আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করেছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খতমের নিয়ামতকে উসিলা করে আল্লাহ পাক আপনার মাল যে চুরি করেছে তাকে শাস্তি দেবেন, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব সম্পূর্ণরূপে আপনাদেরকে বলে দেব। তবে আপনাদেরকে বলে দিই, এটা একা করা কোনো আমল নয়। আপনারা যদি আপনাদের ফ্যামিলির লোকদেরকে দিয়ে যদি আপনারা করাতে চান ইনশাআল্লাহ করাতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার ফ্যামিলিতে নামাজি লোক নেই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরাও ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হব। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি অজুর সহিত বসবেন, অজুর সহিত আপনাকে থাকতে হবে, এরপর পবিত্র অবস্থায় থাকতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস আর তিনবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন এক লক্ষ আপনার তিরিশ হাজার বার হয়ে যাবে তখন আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মাল যে চুরি করেছে সে অবশ্যই বাড়িতে দিয়ে যাবে, না হয় আপনার কাছে সে যদি বিক্রিও করে দেয় তাহলে আপনার কাছে শিকার অবশ্যই আসবে। তো এই আমলটি আপনারা করবেন, বেশি বেশি আমলটি করলে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আপনাদের মাল ফেরত পাবেন। আমি আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ যারা এই জালালি খতম পড়িয়েছেন আলহামদুলিল্লাহ সবাই প্রায় সবাই ভাগ্যের গুণে কয়েকজন বাদ থাকতে পারেন, আলহামদুলিল্লাহ সকলেই তাদের মাল আলহামদুলিল্লাহ ফেরত পেয়েছেন। এটা আমাদের কোনো নিজের থেকে কোনো কিছু না, আমরা হচ্ছে ওসিলা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখতে হবে আর ওসিলা আমাদেরকে ধরতে হবে। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, আর সকলের সফলতা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।